ভাই, এই ভাঁজটা শেখার পর থেকে আমার লাইফ একবারে পানির মতো ইজি হয়ে গেছে। বাংলাদেশি হোটেল স্টাইল খাস্তা ১ টাকার সিঙ্গারা আলু দিয়ে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। শুধু ভাঁজটা শিখে রাখুন, তাহলে আর কিছুই লাগবে না। রুটি যেমনটা পাতলা হয় তার থেকে একটু মোটা করতে হবে। তারপর একটা পিৎজা কাটার দিয়ে আমি কেটে ফেলছি। এখন প্রত্যেকটা স্লাইসের ওপর আমি আলুর পুর দিয়ে দিলাম। এখন সবগুলো স্লাইস আমি এভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত ইজি। এখন একটা স্লাইস আমি হাতে নিয়ে নিলাম। এখন দুই পাশের কর্নার আমি এভাবে ভাঁজ করে দিব। যে অংশগুলো ফাঁকা আছে সেটা হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এর থেকে সহজ কি আর কিছু হতে পারে? তো হয়ে গেল আমার একটা সিঙ্গারা। দ্বিতীয় ভাঁজটা আপনাদেরকে দেখাই। প্রথমটার মতো সেমভাবে কোনাকুনি এভাবে ফোল্ড করে নিতে হবে, মানে ভাঁজ দিয়ে নিতে হবে। ফাঁকা অংশগুলো হাত দিয়ে বন্ধ করে দিলাম। আর এই যে ওপরের অংশটা একটা ভাঁজ দিয়ে নিলেই হোটেল স্টাইল সিঙ্গারার ভাঁজ হয়ে গেল। এভাবে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। আর এই ১ কাপ ময়দা থেকে আমার প্রায় ৪০টার মতো সিঙ্গারা হয়েছে। সিঙ্গারাগুলো এভাবে ডিপ ফ্রিজে ছড়িয়ে রাখতে হবে। ২ ঘন্টা পর আপনারা যে কোনো জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন, প্রায় ২ মাসের মতো ভালো থাকবে। আমি সিঙ্গারাগুলো ফ্রোজেন করিনি, সবগুলো সিঙ্গারা ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একদম হোটেলের মতোই কিন্তু লুকস আসছে। খেতেও কিন্তু হয়েছিল অসম্ভব মজা এবং খাস্তা।